বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, অনেক দিন পরে আপনাদের মাঝখানে আসলাম এবং আমার ভাই, আমার সহপাঠী, আমরা একই গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি। সে একটা পুকুর সম্পর্কে আমাকে বলছিল, 2 দিন আগে বলছিল যে ভাই আমি এই পুকুরে আসছি এবং গ্রামবাসী এর থেকে অনেক অত্যাচারিত হচ্ছে এবং এই জায়গায় একটা আবাদি জায়গায় বলা যায়, এখানে মানুষ মৎস্য চাষ করবে এবং অনেক কিছু চাষ করবে, কিন্তু এই জায়গাতে কোনো সাধারণ মানুষ কেউ আসতে পারে না এবং এই জায়গাটা এতটাই ভয়ানক হয়ে উঠছে এবং বর্তমান এই সময়ে কেউ আসতে পারতেছে না। এই জায়গাটার নাম দিয়েছে হ্যাঁ, অভিশপ্ত পুকুর।
অভিশপ্ত পুকুর।
ঠিক আছে দর্শক, আমরা এই জায়গায় আসছি এবং ভাই আমাকে বলছে যে ভাই আমি তো পারলাম না, আপনি একটু আসেন, এসে দেখেন তো গ্রামবাসীর যদি একটু উপকার করা যায়। এই জন্য দর্শক আমি আসছি এবং আপনারা জানেন যে আমি বেশ কিছুদিন বা কয়েক বছরই হয়ে যাবে যে আপনাদের মাঝখানে আর আসি না। আমি গুরুর কাছে গিয়েছিলাম শিক্ষার জন্য। আসলে দর্শক, শিক্ষার কোনো শেষ নেই, আমরা যতটা শিক্ষা গ্রহণ করতে পারবো ততটাই আমরা সাধারণ মানুষের জন্য উপকৃত হতে পারবো। আসুন যাই দেখি যে আসলে বিষয়টা কি। আমি তো এর আগে এই জায়গায় আসি নাই, সরাসরি আসছি, দেখা যাক এই জায়গাটা। আসলে দর্শক এমনিতেই বোঝা যাচ্ছে, আমি জানেন যে প্রত্যেকটা জায়গায় বুঝতে পারি যে আসলে কিছু একটা আছে এবং আমি কিছু একটা আছে বলে কিংবা আমি কিছু একটা জানি বিধায় আপনাদের দেখানোর চেষ্টা করবি এবং এই সকল ভয়ানক জায়গাগুলোতে আসি এবং আপনাদের কিছু একটা দেখানোর চেষ্টা করি। এবং কিছু একটা বললেই নয় যে আসলে দর্শক অশরীর বলতে কি, আমরা মাঝে মধ্যে যে বিষয়গুলো ফিল করি, কিছু একটা দেখা যাচ্ছে বা কিছু একটা যাচ্ছে, মানে ভয় লাগতেছে, কিছু একটা পিছনে আছে, এগুলোই হচ্ছে অশরীরী। এবং মানব জাতির ভিতরে আমরা যেরকম মানব জাতি আছে এবং জিন এবং ইনসান দুইটা জাতি আছে। জিন জাতি একটা আলাদা জাতি এবং ইনসান হচ্ছে মানুষ। এবং এই জিন জাতির কিছু একটা খারাপ আছে, খারাপ যেরকম মানুষের মাঝখানে থাকে না, এই খারাপ জিনগুলো এরকম জায়গায় এসে অনেক তাণ্ডব চালায়। চলুন দর্শক আমরা যাই এবং যেতে যেতে কথা বলি এই জায়গাটা সম্পর্কে।
ঠিক আছে, আমরা সামনের দিকে সবাই এগোই ইনশাল্লাহ।
দাঁড়াও, তোমাদের জন্য কিছু একটা আছে, Safety first.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দর্শক এই যে দু টুকরা কাপড়, এটা হচ্ছে আমার গুরু দিয়েছিল যে অনেক দিন যাবৎ সাধনা করার ফলে গুরু বলল যে দাঁড়াও তোমার জন্য কিছু একটা আছে, ধরো তো ভাই, নেন, সেফটি ফার্স্ট, এটা মাথায় বাঁধিয়ে নেন। এতে করে তাদের দুইজনের উপরে এই অশরীরিক আত্মা কিছু একটা করতে পারবে না। যদিও দেখা যায় কি অনেক সময় অনেক খারাপ আত্মা অনেক তাণ্ডব চালায়, কিন্তু তাদের জীবনের কোনো ক্ষতি হবে না আশা করা যায়।
আসলে দর্শক, আমরা কিন্তু এই জায়গাটা এর আগেও আসছিলাম, আমরা কিন্তু এই জায়গা তেমনভাবে কাজটা সাকসেস করতে পারি নাই।
তোমরা সবাই সাবধানে থেকো।
জি ভাই, জি ভাই।
এর কারণে আমরা রাসেল ভাইকে খুব অনেক কষ্টে, খুব কষ্টে তাকে নিয়ে আসা হয়েছে।
আসলে দর্শক, আমি আবারও সাধনায় চলে যাব, কারণ এখনো গুরু আমাকে তো ছাড়বে না, কিন্তু ভাইয়ের জোরাজুরিতে আমি আসছি এবং এসে দেখলাম যে আসলে এই জায়গাটা কিছু একটা করা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এবং শীতের কুয়াশা এবং ঘন কুয়াশা পড়ছে এবং এই জায়গাটা একদমই নির্জন, একদম চড়ার মাঝখানে এই জায়গাটা। চলুন যাই।
যাই আমরা এগিয়ে চালি।
আর আমি যতদূর শুনেছি আমার ভাইয়ের কাছে যে এই জায়গাটা নাকি অশরীরিক একটা আত্মা, একটা মহিলা এই জায়গাটা কবজা করে ঘিরে আছে।
হ্যাঁ হ্যাঁ, কবজা করে ঘিরে আছে এবং খুব এইখান দিয়ে দিনে ভাগেও লোকজন যাচ্ছে।
সাবধান সাবধান, কিছু একটা আছে।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সবাই শরীর বন্ধ করে নেন, আমার সাথে পড়ুন। বিসমিল্লাহিল্লাজি
বিসমিল্লাহিল আজিজ
বিসমিল্লাহিল্লাযী
লা ইয়াদুরু
লা ইয়াদুরু
লা ইয়াদুরু
মাসমিহি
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 শায়ুন ফিল আরদ
শাইউন ফিল আরদ
শাইউন ফিল আরদ ওয়া
ওয়ালা ফিস সামাই
ওয়ালা ফিস সামাই
ফিস সামাই
ওয়া হুয়া সামিউল আলিম।
ওয়া হুয়াস সামিউল আলিম।
ওয়া হুস সামিউল আলিম।
আসুন, দাঁড়াও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ভাই সামনে কি কোনো সমস্যা আছে ভাই?
আসলে দর্শক, আমরা যত যাই করি না কেন আল্লাহর কালামের উপরে কিছুই নাই।
জি ভাই।
সাবধান সাবধান,
আশেপাশে কোনো বাড়ি ঘরের কোনো ইয়ে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশেপাশেই আছে, আশেপাশেই আছে।
আশেপাশেই আছে, বোঝা যাচ্ছে।
না, আমার তো এখনই ভয় লাগতেছে।
রাসেল ভাই যেহেতু বলছে আশেপাশ দিয়ে আছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কিছু একটা দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে।
সাবধান সাবধান সাবধান।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই দেখো এই দেখো, আমি বলছি না ও সরাসরি আসতে পারবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই দেখো তাণ্ডব চালাইছে, ওই দেখো।
ভাই ওইটা কি ভাই?
আল্লাহু আকবার।
ওই যে আছে।
দাঁড়াও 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 দাঁড়াও, সাবধান সাবধান।
আল্লাহু আকবার,
দর্শক ওই দেখেন, একটু ফোকাস করেন।
আল্লাহু আকবার।
এমনিতেই তো সরাসরি দেখানো সম্ভব হয় না, কিন্তু আজকে সময়টা অনেক ভালো।
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কিন্তু আসা মাত্র পেয়ে গেছি।
তোকে আমি ভস্ম করে দিয়ে যাব আজকে, তুই জানিস না আমি কে।
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই ও কিন্তু দাঁড়ায় আছে।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ভাই, ওই যে দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর একটা দৃশ্য দেখেন।
ভাই আমরা সামনে থেকে এগিয়ে নাকি রাসেল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
আমরা কি সামনে থেকে এগিয়ে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দেখো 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 দেখো, কিছু একটা আছে।
আল্লাহ,
এই যাস না, দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
কই গেল কই গেল কই গেল
আল্লাহু আকবার। নাই
দাঁড়াও দাঁড়াও,
কই গেল কই গেল?
নাই নাই নাই।
এটা একটা ট্র্যাপ। ওর ট্র্যাপে ফাঁদে পা দেওয়া যাবে না,
এখানে নাই নাই নাই, এখানে নাই,
ওর ফাঁদে পা দেওয়া যাবে না।
দেখা যাচ্ছে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ও আমাকে দেখেই আসলে দর্শক, ও আমাকে দেখেই মানে এতটা রাগান্বিত হয়েছে যে ও ফাঁদে ফেলানোর জন্য চেষ্টা করতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওইদিক যান, ওইদিক যান,
আসলে ওদিকে যাওয়া ঠিক হবে না মনে হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
আল্লাহ
না, আমার মনে হচ্ছে কিছুটা একটা আছে, ওই জায়গায় যাওয়া উচিত। দাঁড়ান, সাবধান সাবধান, আপনারা পিছিয়ে থাকেন।
ওই জায়গায় যাওয়া কি ঠিক হবে?
ভাই রাসেল ভাই সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসলে দর্শক, আমি যেমনটা ভাবছিলাম এই আত্মাটা কোনো সাধারণ আত্মা নয়, এটা খুবই অভিশপ্ত এবং প্রতিশোধের তাড়নায়। আমি এর আগে আপনাদের বলছিলাম যে কিছু আত্মা আছে এমন, প্রতিশোধের তাড়নায় যখন আত্মাতে রূপান্তরিত হয়, এই আত্মাগুলো খুবই শক্তিশালী হয় এবং এদের সাথে লড়াই করে টিকে থাকা খুবই কঠিন।
ভাই ভাই ওইখানে কি যেন দেখা যাচ্ছে ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বুঝতে পারছি ওর প্রথম ট্র্যাপটা কি ছিল এবং প্রথমে ও কি কি ছিল। আমি এই জিনিসটা আগে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
আপনাদের সামনে খোলাসা করার
আকবার,
দেখুন কি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেন।
চেষ্টা করি যে এমনিতে যদি আমি,
ওইখানে আবার এই একটু আগে আমরা এখানে দেখলাম, এখন দেখেন ওই পাশে চলে গেছে। রাসেল ভাই দেখছেন,
আসলে সাধারণ
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে চলে গেছে দেখেন।
মানুষ যে মানে বিভ্রান্তির মধ্যে আছে বা বিপদের মধ্যে
আমি এটা ধরেন তো, আমি দর্শকদের কিছু একটা দেখানোর
জি জি,
আছে, এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না।
চেষ্টা করি। আসলে দর্শক, এটা হচ্ছে সরাসরি আমার গুরুর কাছ থেকে নিয়ে আসা, এই দর্শকদের দেখান, এটা আমার গুরুর কাছ থেকে নিয়ে আসা, এটা আমার গুরুর শরীরে মাখে।
বুঝতে পারতাম না এতটা ভয়ঙ্কর।
আমি জানি না এর বিশেষত্ব এবং এটার যে কি গুণাবলী, এটা আমি এখনো জানি না, গুরু আমাকে বলে না এবং আমি বলার চেষ্টা করি না। আসলে দর্শক, গুরুকে সবকিছু প্রশ্ন করা যায় না, আপনারাও জানেন, সে নিজে থেকে যা বলবে এটাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ধারিনা আজ ইন্ডিকি বাহা দুরিয়ে নামা।
এই দেখেন,
আল্লাহু আকবার। ভাই এটা কি, এটা কি?
আল্লাহু আকবার।
এই দেখেন,
এটা কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জায়গাগুলো কিছু অসাধু তান্ত্রিক আছে, তাদের কার্যসিদ্ধি লাভের মেইন জায়গা, যে সকল জায়গাগুলোতে তারা কাজ করে থাকে এবং এই সকল জায়গাগুলোতে তারা যদি এই যে কিছু জিনিস পুঁতে রাখে, এই দেখেন একটা মানুষের চুল
হুম হুম ভাই মনে করেন চুল, হ্যাঁ চুল,
এর ভিতরে চুল আছে।
যে ব্লেড দিয়ে কাটছে না, সেই ব্লেড সহকারে দিছে।
হ্যাঁ ভাই একটু খোলেন তো দেখি।
এই দেখেন, এই দেখেন, আমি আপনাদের দেখাই। এখন এই জিনিসটা যদি আমি সঠিক সময় এসে যদি না ই করতাম, এই যে আত্মাটা আসছে না, এই জায়গায় আসছে, এই আত্মাটাকে ভোগ দিছে এবং তাদের মেইন উৎস এবং খাদ্য তারা এগুলো খুবই পছন্দ করে এবং গিয়ে রাতের মাঝখানে এবং স্বপ্নে এবং ঘুমের মাঝখানে তাকে ভয় দেখাবে এবং আস্তে আস্তে তার শরীর থেকে রক্ত চুষে চুষে খাবে।
হুম হুম
সে দেখা যাবে যে এক পর্যায়ে সে মারা যাবে।
কি ভয়ঙ্কর একটা দৃশ্য দেখেন, এখানে মানুষের চুল এখানে ভাই।
এটা জ্বালিয়ে দিতে হবে, এটা জ্বালিয়ে দিতে হবে।
এই তাহলে এই চুলের মাধ্যমে মূলত এই কাজগুলো করতেছে এই তান্ত্রিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখেন কি একটা ভয়ঙ্কর।
এটা জ্বালিয়ে দিতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহ, এই এই আল্লাহ,
এই দেখেন, এই দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু
আমাদের চারপাশে আগুন ধরে গেছে ভাই,
যখনই বলছি না, যখনই বলছি যে এই জিনিসটা
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা তাই মাঝখানে ফেসে গেছি।
জ্বালিয়ে দিতে হবে, অবশ্যই আমি জ্বালাবো তো অবশ্যই।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
তুমি যতই এরকম করো অবশ্যই আমি জ্বালাবো।
দেখেন কিভাবে আগুন ধরে গেছে দর্শক।
দেখি কারো কাছে গ্যাস লাইট আছে?
আল্লাহু আকবার। ভাই এই যে গ্যাস লাইট।
দর্শক, এটা আমি জ্বালিয়ে দেবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা খানিকটা যদি আমি জ্বালায় দেই, এর উপরে যে জাদুটোনাটা করা হয়েছে এটা সম্পূর্ণরূপে একদম ভ্যানিশ হয়ে যাবে।
জি ভাই,
সাবাস,
আল্লাহ,
ভাই সাবধানে ভাই, রাসেল ভাই, এটা কিন্তু কি হলো?
সরো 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 সরো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এখানে আগুন মারা।
মনে হচ্ছে কোনো কিছুর একটা আওয়াজ আসতেছে,
দেখছেন দেখছেন কিরকম একটা আওয়াজ আসতেছে, দেখছেন?
দেখছেন দেখছেন, ওইদিক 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 কিছু একটা দেখা যায়।
আল্লাহ, ওই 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 দেখা
হ্যাঁ হ্যাঁ,
সাবাস, সৈন্য, সাবাস।
যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার,
এইটা যখন আগুন ধরে নিল তখনই ভাই এরকম চিৎকার করতেছে ভাই। দেখেন দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
দেখেন কি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেন, যখনই এই চুলটাকে যখনই আগুন ধরালো আমাদের রাসেল ভাই, তখনই কিন্তু ওখান থেকে চিৎকার আসতেছে। ঠিক ওই সাদা কাপড়ে যিনি দাঁড়িয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাও দর্শকদের, দর্শকদের দেখাও। ওই দেখো কি
আল্লাহ আল্লাহ, ওই যে ওই যে
আকবার, আল্লাহু আকবার।
একটা অবস্থা, একদম জীবন্ত লাশ, মনে হচ্ছে লাশ যেরকম চললে সরাসরি খাড়া থাকে না, ঠিক ওইরকম।
হ্যাঁ ভাই,
ঠিক ওইভাবে আছে।
ওই দেখেন মাথায় ব্যান্ড করা,
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে মোড়ানো আছে।
মুড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই পাও কিন্তু নাই, দেখছেন?
দেখি না, ওর পা নাই, এগুলো অশরীরিক আত্মার পা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না না, মানুষজন আর দর্শক বলতে পারে যে ওর পাও দেখা যাচ্ছে, পাও কিন্তু।
না, ওর পা নাই, ওর পা নাই, ওর পা নাই।
ওর পার নিচেই তো আগুন জ্বলতেছে, পা নাই তো।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাবধান সাবধান, ও কিন্তু যখন তখন অ্যাটাক করবে। সাবধান সাবধান।
আল্লাহ, এই এই ভাই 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 ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, সাবধান।
আল্লাহু আকবার।
আল্লাহ
দর্শক দেখছেন, ও সরাসরি আমার উপরে অ্যাটাক করছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা ধরেন, এটা ধরেন।
কি ভয়ঙ্কর দৃশ্য।
আল্লাহু আকবার। ভাই কিছু হয় নাই তো ভাই?
না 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 না, ওর মেইন জায়গা এটা না, আমি বুঝতে পারছি ওর মেইন জায়গা ওই অন্যদিকে।
আল্লাহ আল্লাহু আকবার।
ও মানে দর্শক আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে এবং বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর ফাঁদে আমরা পা দেব না। আসুন, চলে আসুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কি ভয়ঙ্কর রে বাবা।
আসলে দর্শক, গত ভিডিওতে আপনারা যেভাবে দেখছিলেন এই জায়গাটা একটা পুকুর নিয়ে গঠিত এবং অভিশপ্ত পুকুর নামে পরিচিত, এবং এলাকাবাসী এই পুকুরে আসতে খুবই ভয় পায়, কারণ এই পুকুরে নাকি কোনো একটা মহিলা, এই মহিলাটার সময় সাদা কাপড় পরিধান করে থাকে এবং সময় নববধূর সাজে থাকে।
হ্যাঁ,
এবং দেখা যায় কি অনেক যুবক আছে তাদেরকে খুব মানে যুবক বা পুরুষ বলতে পারেন, যারাই এই দিক দিয়ে যায় রাতের অন্ধকার রাতে এই একাকী পেলেই তাদেরকে মানে আক্রমণ নাই, তাদেরকে লোভানোর চেষ্টা করে।
আক্রমণ করে।
যেরকম আছে না খুব সুন্দরী তরুণী, এরকম বলে আসো আসো, যদি তাদের ফাঁদে পা দেয় একবার,
হ্যাঁ হ্যাঁ, তাহলেই সে মারা যায়।
তখনই তাকে ওই পুকুরের ভিতর নিয়ে যায়, গাড়িয়ে ফেলা দেয়,
গাড়ি ফেলায়।
আমরা কিন্তু পুকুরটা ভাই সামনেই কিন্তু এই পুকুর, যে পুকুরটার
পানির ভিতর তলায় দেয়।
আল্লাহ
এটা আমি গ্রামবাসীর কাছ থেকে শুনেছি দর্শক, এর আগে আমি এই জায়গায় কখনো আসিনি।
উদ্দেশ্যে আসছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই খুব ঠান্ডা কিন্তু।
একদম ভয়ঙ্কর অবস্থা দর্শক।
মানে চারপাশে এতটাই অন্ধকার।
রাত 1টা বেজে 30 মিনিট এবং এই অভিশপ্ত আত্মাদের প্রধান যে মুখ্যম সময়গুলো, এই সময়গুলো তারা বিরাজমান করে এবং সেই সময়টা বেছে নিয়েই আমরা আসছি যে আসলে দর্শক কিছু একটা দেখানোর চেষ্টা করব। এবং আপনাদের মনে হয় আমি কিছু একটা দেখানোর চেষ্টা করছি, সরাসরি এভাবে ক্যামেরাতে দেখানো সম্ভব হয় না, কিন্তু আজকে সময়টা ভালো ছিল। এবং ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আল্লাহ, এই দূরে আগুন দেখা যাচ্ছে, দূরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও খুবই
আল্লাহ, আগুন জ্বলতেছে,
আল্লাহু আকবার,
রাগান্বিত হয়ে আসছে যে আজকে ওর নিস্তার নাই। ও জানে, ও জানে, ও বুঝতে পারছে যে আজকে আমি আসছি মানে ওর নিস্তার নাই।
মানে এতটাই কুয়াশা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি দর্শক। আমাদের সাথে কিন্তু আমাদের তান্ত্রিক রাসেল ভাই রয়েছে। দেখা যাক আজকে তিনি কি করতে পারে। তবে মনে হচ্ছে বিষয়টা তেমন একটা ভালো হবে না, কারণ আজকে কিন্তু খুবই ভয়ঙ্করভাবে মানে তার উপরেও কিন্তু আক্রমণ করা হচ্ছে বারবার, তিনিও কিন্তু আক্রমণাত্মক হচ্ছে।
ওই সাইড থেকে কিন্তু এখন এদিকে চলে আসছে।
এখন এইদিকে চলে আসছে, দেখেন
ওর এই পুকুরের পাড়, এটা তো বিশাল বড় এরিয়া, ও এই এরিয়ার মাঝখানেই থাকবে এবং ওর এই জায়গাটাই মানে এই মাঝখানে ওর হচ্ছে বাসস্থান এবং ও এই এরিয়া জুড়ে বিরাজমান করে।
হ্যাঁ, আসলে ঘন কুয়াশার জন্য দেখানো যাচ্ছে না দর্শকের। এখন আরো মানে ধীরে ধীরে আগুনের তাপটা আরো।
বেড়ে যাচ্ছে।
ওকে দ্রুত শিক্ষা দেওয়া উচিত। দাঁড়ান, আমি একটা সাধনার আয়োজন করব।
দর্শক, আপনাদের কাছ থেকে কিছু একটা সময় চেয়ে নিচ্ছি। আমরা এই জায়গাটাতে পরিষ্কার করে এই জায়গায় সাধনার জন্য প্রস্তুত করে নেব এবং ওকে সরাসরি হাজির করে ওকে বন্দি করে নিয়ে চলে যাব, যাতে এই জায়গাটা মুক্ত হয়ে যায় এবং সাধারণ জনগণ এই জায়গাটাতে আসতে পারে যে কোনো সময়। দর্শক, আমাদের গোলচণ্ডী চক্র আঁকা শেষ। এখন আমরা আত্মাটাকে ডাকবো এবং মন্ত্রতাদিত শাস্ত্র দিয়ে তাকে ডেকে এনে এই আসনে বসাবো এবং তাকে বন্দি করব, বন্দি করে তাকে ভ্যানিশ করে দেব। দর্শক, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, কিছু
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একটা দেখা যায়, কিছু একটা দেখা যায়।
দেখা যাচ্ছে।
ও এখনো আছে, ও এখনো আছে, ও এখনো আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসো, আসো, আসনে আসো, আসনে আসো, আসনে আসো, আসনে আসো। দর্শক, এই দেখেন বিশাল একটা সেই অভিশপ্ত পুকুর, যেটা এত সময় কুয়াশা দিয়ে ঢাকা ছিল, এখন বর্তমানে একটু কুয়াশাটা কমছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং আমি এখনো ওকে ডাকবো। আসো, আসন নাও, আসন নাও, তোমার জন্য আসন তৈরি। আসো মায়াবী, আসো, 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 আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুই বন্দি।
আল্লাহু আকবার।
এই সাবধান, ও কিন্তু অনেকভাবে বেরোনোর চেষ্টা করতেছে। তোমরা লড়বে না, কেউ যে যার জায়গায় আছো ওইভাবেই থাকবে। দর্শক, আমি আপনাদের বলার চেষ্টা করতেছি যে এই আসনের মাধ্যমে, এই গোলচণ্ডীর মাধ্যমে যে একটা নকশা অঙ্কন করা হয়েছে, এর সাধারণ দেখা গেলে এর বিশাল শক্তি। ওই আত্মাটাকে আকৃষ্ট করে নিয়ে আসছি, নিয়ে এসে ওর জন্য একটা আসন তৈরি করছি এবং ও আসন ভেবে এই জায়গায় আসছে এবং ও এখন আমার জালে বন্দি। এবং দেখি আমি তন্ত্র মন্ত্র দিয়ে ওকে ব্যানিশ করে দিতে পারি কিনা।
ভাই
তো দর্শক দেখুন,
এটা ধরো, সাবধান, পরে না যেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন যেন একটা চিৎকারের আওয়াজ আসলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চিৎকারের আওয়াজ আসলো।
আল্লাহ, আল্লাহ আকবার।
দর্শক, ওর কাম শেষ, ও পুরে শেষ, ওর কোনো
এখন আর কোনো সমস্যা নেই।
এখনো কোনো সমস্যা নাই।
অস্তিত্বই নেই। না, এখন আর কোনো সমস্যা নেই। এই দেখো প্রকৃতি পরিবেশ পরিবর্তন হচ্ছে না?
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিবর্তন, ওর মায়াজাল থেকে সবকিছু পরিষ্কার হয়ে যাচ্ছে।
পরিষ্কার হয়ে যাচ্ছে।
দর্শক,
সবকিছু কিন্তু ক্লিয়ার হয়ে
এত
সকল কিছু
গেছে।
সময় কিন্তু এই পুকুরটা ঠিক মতো দেখা যাচ্ছিল না।
সমাপ্ত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখানে আগুন কিন্তু মাঝে মাঝে কিন্তু বেড়ে যাচ্ছিল ভাই,
চলুন, এই জায়গায় কিছু একটা হবে, কিছু একটা হবে। ও নাই এবং
আগুন বেড়েই যাচ্ছে কিন্তু।
কিছু একটা বিনাশ ঘটবে। ওর যত মায়াজাল আছে এগুলোর বিনাশ ঘটবে।
আল্লাহ আকবার।
সরো সরো সরো, এইদিক চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো,
ভাই ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে আসো, চলে আসো। আর এই জায়গায় থাকা যাবে না।
আল্লাহ।